হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে যে দেখো তোমরা এখানে একটা দুটো তিনটে চারটে পিস দেখতে পাচ্ছ। তো চারটে পিসের মধ্যে চারটে জয়েন্টের জায়গা আছে। তো সেই জায়গার কীভাবে তৈরি করতে হয় বা কীরকম হয় সেটা তোমাদের দেখাবো, এক্সপ্লেন করব। কারণ এই ডিজাইনটা আমি অনেকদিন আগেই বানিয়েছিলাম, এর জয়েন্টটা প্রবলেম হয়ে গিয়েছিলো, জয়েন্টের পজিশানটা অন্যরকম ছিল, সেটা তোমাদের সেটাও বলবো, ক্লিয়ার করব। তো চলো ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ ব্যাপার, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। তোমরা সবাই জানো আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট। তো এখন আমি ইনস্টিটিউট ওপেনিং করে ফেলেছি। তো ইনস্টিটিউটে নিয়ে কিছু কথা বলতে চাই যে যারা যারা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চাও অবশ্যই সেইভাবে যোগাযোগ করো ডিটেলস জানার জন্য, যারা যারা ইন্টারেস্ট আছো। এখন একটু ইনস্টিটিউটের চাপের মধ্যে আছি, তো কতটা কি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবো জানি না, ঠিক আছে। চেষ্টা করব ভিডিও দেওয়ার, আর যতটা ভিডিও দেবো চেষ্টা করব তোমাদের ভালোভাবে, যেভাবে আগে বুঝিয়েছি বা আগে ভিডিও দিয়েছি সেরকমভাবে দেখিয়ে যাব বা বুঝিয়ে যাব, যতটাই যাই ভিডিও দিই না কেন। কারণ আমি তোমাদের সবাইকেই শেয়ার করেছি যে আমি একটা এমনভাবে ইনস্টিটিউট গড়ে তুলতে চাই যাতে হ্যাঁ যাতে কোনো কারোর প্রবলেম না হয়, সেটা কাজের দিক দিয়ে হোক বা অন্য অন্য দিক দিয়ে হোক, সেইভাবে ইনস্টিটিউট গড়ে তুলতে চাই। কোনো এখানে ওই আদার্স ইনস্টিটিউটের মতন আমি গড়ে তুলতে চাই না। 6-7 মাসের কোর্স বলে স্টুডেন্টদের টাকা নিয়ে অথচ স্টুডেন্টরা কাজ শিখতে পারে না, সেই রকম ধরনের ইনস্টিটিউট গড়ে তুলতে চাই না। যাতে স্টুডেন্টরা ভালো মতনভাবে কাজ শিখে বেরোতে পারে সেরকম ধরনের ইনস্টিটিউট গড়ে তুলতে চাই। এটা হচ্ছে আমার মেন উদ্দেশ্য। চলো ভিডিও শুরু করছি। দেখো, দেখতে পাচ্ছ এখানে এটা টোটাল কিন্তু সলিড বিজিল আছে, ঠিক আছে। অনেক বন্ধুদের সলিড বিজিল নিয়েও সমস্যা থাকে। তো এই যে জয়েন্টের অপশানগুলো দেখো, এখন কিন্তু এটা অ্যাকচুয়ালি ব্রাশের কাজ, ঠিক আছে? তো সবার আগে প্রথমে বলি, কাজ দেখাবার আগে কাজ কিন্তু কাজই হয়। অনেক বন্ধুরা কমেন্ট করে, দাদা এটা ব্রাশের কাজ, ইমিটেশনের কাজ, এটা কিসের কাজ, যাই হোক জিজ্ঞাসা করে, যারা জানে না জিজ্ঞাসা করে। তো আমি তোমাদের একটাই কথা ক্লিয়ার বলবো, কাজ কাজই হয়, ঠিক আছে? সব কাজই এক সমান হয়, কিন্তু যেখানে যেরকম রিকোয়ারমেন্ট থাকে আমাদের সেইভাবে কিন্তু কাজ বানাতে হয়, ঠিক আছে? আমরা Cad ডিজাইনার, আমরা যারা ক্যাডে কাজ করি, যেখানে যেরকম জব পাই সেখানকার নিয়মে কিন্তু আমাদের কাজ করে যেতে হয়। সেখানে যদি আমাদের গোল্ডের কাজ হয় গোল্ডের মতন কাজ করতে হবে, সেখানে যদি আমাদের সিলভারের কাজ হয় সিলভারের মতন করতে হবে, আর সেখানে যদি ব্রাসের বা পিতলের ইমিটেশনের কাজ হয় সেখানে আমাদের ইমিটেশনের মতনই কাজ করতে হবে। প্রত্যেকটা রুলস আলাদা, কিন্তু কাজের প্রসেস একই, ঠিক আছে? এই নয় যে সেটা ব্রাশ বলে ইমিটেশন বলে সেটা খারাপ করে করতে হবে, এটা সোনা বলে এটা ভালোভাবে করতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। বারবার বলছি তোমাদের, অনেক বন্ধুদের এইগুলো মাইন্ডে থাকে যে এটা এই কাজ, ওটা সেই কাজ, এটা এই মেটেলের কাজ, ওটা ওই মেটেলের কাজ। এইটা যাতে তোমরা না মাথায় আনো বা এটা মাথায় কোনো রাখার কোনো দরকার নেই। এটা আমি যে কথাটা শেয়ার করলাম এটা তোমরা ভালোভাবে মাথায় নিয়ে নেওয়ার চেষ্টা করো। কাজ কিন্তু কাজই হয়, আমাদের সব ধরনের জানতে হবে, ব্রাশ ইমিটেশনের কাজও জানতে হবে করা, তৈরি করা, গোল্ডের কাজও তৈরি করা, আর সিলভারের কাজও তৈরি করা জানতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু তুমি কারিগর, কারিগরের কাছে সব কাজই সমান, এই হচ্ছে ব্যাপার। তো চলো, এটার যে জয়েন্টের অপশানটা আছে, অনেক বন্ধুরা কমেন্ট করেছিল যে দাদা Joint কত ধরনের হয়। আমি যত ধরনের Joint কাজ করছি তোমাদের শেয়ার করছি, তোমরাও দেখো, তোমরা প্র্যাকটিস করো, 100% কাজ শিখতে পারবে। আর অনলাইনে অফলাইনের মধ্যে দুটো ডিফারেন্ট তোমাদের বলেছি। অফলাইনের একটা আলাদা সময়ের ব্যাপার থাকে, আগে কাজ শিখে বেরোবার চান্স থাকে। আর অনলাইনে কি হয়, আমি যেরকম যা ভিডিও দেবো সেগুলোই দেখতে থাকবে, কারণ অনলাইন নিয়ে কিন্তু আমি সবসময় পড়ে থাকি না। আগেও বলেছি, আমার যেটুকু ফ্রি টাইম পাই সেটুকু ফ্রি টাইমের জন্যই কিন্তু আমি ইউটিউব চ্যানেলে ভিডিও বানাই। অনেক বন্ধুরা হয়তো বসে থাকে আমার ভিডিওর জন্য, কিন্তু আমি আবারও বলছি যে অনলাইন ভিডিওর জন্য কিন্তু আমি সময় যতটুকু পাই তার জন্য সে সময়টুকু বের করে নিয়ে ভিডিও বানাই। অনেক অনেক সময় কী হয়, একদিন পরও ভিডিও আসে, ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু হয়তো সময় হয়ে উঠলো না, সেই কারণে একদিন ভিডিও গ্যাপ পড়ে গেল। এই সমস্যাগুলো অনলাইনে হতে পারে, ঠিক আছে? কারণ ইনস্টিটিউট যেহেতু ওপেনিং করে ফেলেছি, ইনস্টিটিউটের চাপ আছে একটা, স্টুডেন্টদের বোঝাবার ব্যাপার আছে, সবার থেকে আলাদা হতে চাই, সবার থেকে আলাদা ইনস্টিটিউট গড়ে তুলতে চাই, স্টুডেন্টদের সময় দিতে চাই, এই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। সেই কারণে ইনস্টিটিউটের দিকে টোটাল ফোকাস, বাদবাকি ইউটিউব চ্যানেল তো আছেই, তোমাদের যেটা বললাম, সময় পেলে অবশ্যই ভিডিও দিয়ে যাব, যতটা দেবো ততটা তোমরা যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, দেখে নোট করো, 100% কাজ শিখবে, এটুকু তোমাদের গ্যারান্টি দিচ্ছি। বা গ্যারান্টি বলতে তোমরা সেইভাবে দেখো তাহলে বুঝতে পারবে, আদার্স অন্য চ্যানেলের থেকে অনেক বেটার, অনেক কিছু পাবে, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের দেখাচ্ছি এই অপশানটা, এই জয়েন্টের অপশানটা কী আছে। দেখো এটা গ্রুপ করা আছে তোমাদের, এটা নিয়ে তোমাদের প্রথমে আগে দেখাই, শেয়ার করছি। চলো এটাকে আমি কপি করছি, কপি করে ঠিক জয়েন্টের পজিশানটা তোমাদের দেখাবো, বলে দেবো। দেখো মোটামুটি দেখো এই যে তারটা আমি গ্যাপ রেখেছি, ঠিক আছে। এটা কিন্তু কাস্টিং থেকে হয়ে আসার পরে আমরা যখন এটাকে পাশের পিসটা যখন জয়েন করব, এটা দিয়ে এই রিং যে রিংটা আছে দেখো, এই যে কড়িটা আছে, এই কড়িটা কিন্তু এইখান দিয়ে গলবে। এইটা গলে যাওয়ার পরে দেখো আর একটু সরাচ্ছি, যখন টোটাল এই সার্কেলটা, রিংয়ের যে সার্কেলটা, এই সার্কেলটা এই মধ্যিখানে চলে আসবে। এটাকে আনগ্রুপ করছি, আনগ্রুপ করার পরে দেখো তোমরা বুঝতে পারবে এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা কিন্তু মরে যাবে, ঠিক আছে। তোমরা বুঝতে পারবে। এইটাই দেখো, এইটাই ফলো করো, এইটাই ফলো করো। দেখো আমি কিন্তু যখন যারা মেকিং করে, যারা কাজ ফাইলিং, যা মেকিং হাতে হ্যান্ডমেড মেডে যারা কাজ করে, তারা কিন্তু এটা তখন ব্যান করে বা এরকম সোজা করে দেয়, ঠিক আছে। যেটা আগে দেখলে আমি এখান থেকে নিচ্ছি এটা টোটাল, ঠিক আছে। দেখো এটা পুরো এখানে টাচ করে দেবে, এখানে পুরো টাচ হয়ে যাবে। এটা যে গ্যাপ আছে দেখতে পাচ্ছ, টাচ আমি করিনি, তোমরা বুঝতে পারবে না, এখানে আমি টাচ করিনি, এটা কিন্তু টাচ হয়ে যাবে। হালকা জাস্ট আছে, এটা কম্পিউটারে বলে এরকম গ্যাপ লাগছে। এটা যখন সামনাসামনি দেখবে এত গ্যাপ লাগবে না, এটা কোনো শোল্ডার হবে না, ঠিক আছে। এখন কিন্তু এরকম জয়েন্ট চলছে। এই জয়েন্টটা অনেক অনেক মেটালে ইউজ করা যেতে পারে, সেটা গোল্ডের হোক, সিলভারের হোক আর ইমিটেশনের হোক, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই মোটা দিতে হবে, এই জিনিসটা, এই যে তারটা আছে অবশ্যই মোটা দিতে হবে যাতে এটা সরে না যায়। কন্ট্রোল জেড করছি, দেখো এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা যাতে না হয়ে যায় তার জন্য কিন্তু এই থিকনেসটা এর ঠিকঠাক মতনভাবে দিতে হবে, ঠিক আছে। এই জয়েন্টের হচ্ছে এটাই কাজ, এটাই মেন কাজের বা যে জয়েন্টের সিস্টেম, এটাই মেন জিনিস, ঠিক আছে। নিশ্চয়ই তোমাদের বোঝাতে পেরেছি। আর একটা দেখাবো, এটা হচ্ছে এক ধরনের, এটা আর একটা দেখো এইখানে এটা বিজিল আছে, দেখো এটা বিজিল আছে, এটা কিন্তু আমি ব্যান করে বা এটা আমি একটু মুভ করে রোটেট করে দিয়েছি, এখানটা গ্যাপ রেখেছি, এখানটা গ্যাপ রেখেছি এই জন্যেই। দেখো তোমাদের দেখাচ্ছি, এটাকে কপি করলাম, কপি করার পরে দেখো ঠিক আছে, এই সাইড পিসটাই দেখাচ্ছি তোমাদের, ছোট পিসটাই দেখাচ্ছি। দেখো এটা সেম সেম কিন্তু দেখতে পাচ্ছ, এই যে এটা তার আছে, এটা তার আছে, এটা তারের কাছে সেম কিন্তু জয়েন হবে। তোমাদের এবারে মেন জায়গায় দেখাচ্ছি, দেখো এটা কিন্তু একটা অন্যরকম জয়েন, ঠিক আছে। জয়েনগুলো তোমরা ভিডিওতে ভালোভাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে কিন্তু নোট করে রাখবে, আর কীরকম প্রসেসে তৈরি করেছি সেটা কিন্তু তোমরা দেখে রাখবে। বুদ্ধি খাটালে অবশ্যই তোমরা পারবে। আমি অবশ্য ভিডিওটা তোমাদের বোঝাচ্ছি, আর কীরকম কইখানটা কাটা আছে, কইখানটা কীরকম করা আছে সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। যাদের বুদ্ধি থাকবে, এগুলো ধরে নেওয়ার বুদ্ধি যাদের থাকবে অবশ্যই তারা তৈরি করতে পারবে। যদি কারো রিকোয়েস্ট থাকে বা এইরকম ধরনের কীভাবে জয়েন্ট তৈরি করা যায় সেটাও দেখিয়ে দেবো। আমার দৃঢ় বিশ্বাস যে তোমরা এই ভিডিও দেখে এরকম পজিশান, জয়েন্টের পজিশান করতে পারবে তৈরি, ঠিক আছে। দেখো এই যে এটা আমি গ্যাপ রেখেছি, এটা জাস্ট তোমাদের বোঝাবার জন্য আনগ্রুপ করছি। আনগ্রুপ করার পরে দেখো, আমরা যারা হ্যান্ডমেডে কাজ করি, গতকাল হ্যান্ডমেডে তোমাদের আমি কিছু ভিডিও এডিট করে দিয়েছি তোমাদের, ওটা আমি অনেকদিন পর আমার হাতটা টেস্ট করলাম। অনেক একটা বন্ধু কমেন্ট করেছে, দাদা এটা গোল্ডেন নয় ইমিটেশনের, ঠিক আছে। আমি সেই ভাইকেই বলছি বা তোমাদের সবাইকে শোনাচ্ছি, আমি কিন্তু বলিনি যে একবারে যে এটা গোল্ডের কাজ, এটা গোল্ডের কাজে ঢেলেছি। আমি কিন্তু গোল্ডের কাজে থিকনেস নিয়ে কথা বলেছি ভিডিওটার মধ্যে। অনেক বন্ধুরা বুঝতে অসুবিধা করছে বা বুঝতে কিছু তাদের সমস্যা হচ্ছে। আমি কিন্তু বলিনি যে আমি গোল্ডের কাস্টিং করেছি, গোল্ডের মেডেলে কাজ করছি। আমি যে ডিজাইনটা করেছি সম্পূর্ণ গোল্ডের থিকনেসে কাজ করেছি। গোল্ডের থিকনেসে কিন্তু ব্রাশে বেরিয়েছে, বেরিয়ে আমি তো গোল্ডের কাস্টিং করতে পারবো না, আমার জন্য কেউ মানে আমার সেরকম ধরনের গোল্ডে কোনো করার ইচ্ছা নেই। আমি জাস্ট তোমাদের বোঝার জন্য, তোমরা যাতে বুঝতে পারো বা জানতে পারো বা শিখতে পারো কিছু। আমার ভিডিও বানাবার উদ্দেশ্য একটাই, যাতে তোমরা ভিডিও দেখে কিছু পাও বা কিছু শিখতে পারো, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। এই নয় যে সেটাকে অন্যরকমভাবে অনেক সবাই নিয়ে নেয়। তো এগুলো যে যার মাইন্ড সেরকম তার প্রবলেম। আমি টোটালি ভিডিওটা গোল্ডের কীরকম স্কুপিং হয়, গোল্ডের থিকনেসে আমি কীরকমভাবে কাজটা তৈরি করেছি, মেটেলে ব্রাশ মানে পিতলে ঢেলেছি, কাস্টিং করেছি, কী প্রবলেম আসে কী প্রবলেম আসে না সেগুলো তোমাদের শেয়ার করেছি। কাস্টিংয়ের প্রবলেম অনেক সময় এসে যায়, পাতলা হয় বলে, সেটা বেশিরভাগটাই মেনটেন করছে কাস্টিংয়ের ওপর, কাস্টিং যারা করে তাদের ওপর ডিপেন্ড করছে। দেখো এবারে এটাকে আমি সেম এটার মতন, এটার যেমন দেখো তারটা আমি ব্যান করলাম বা মুভ করলাম, রোটেট করলাম, এটা আমি এই পাতটা রোটেট করব। দেখো এইখানে এই জয়েন্টগুলো কিন্তু কোনো শোল্ডার করার কোনো প্রয়োজন নেই, তোমাদের বারবার বলছি এই জয়েন্টের কোনো শোল্ডার করার প্রয়োজন নেই। যদি তোমরা সেই মতনভাবে ঠিকঠাকভাবে জয়েন্টের পজিশান করতে পারো অবশ্যই তোমরা সাকসেস হবে। আর যেই কোম্পানি করো না কেন, যারই করো না কেন, সেই মতনভাবে ঠিকঠাকভাবে করলে অবশ্যই তোমরা কাজে সাকসেস পাবে বা কোম্পানিও সাকসেস হবে জয়েন্টে, কোনো শোল্ডার করার কোনো দরকার নেই। হ্যাঁ, এবার এটা থেকে যায় যে গোল্ডের কাজে রিস্ক একটা থেকে যায়, যদি বাই চান্স খুলে যায় কোনো কারণে কেটে যায়, সেটা প্রবলেম হতে পারে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস এইগুলো মেন যেগুলো জিনিস, যেমন এইটা তোমাদের, যেমন এই জয়েন্টটার যে তারের জয়েন্টটা দেখালাম, তারের জয়েন্টটা কিন্তু অবশ্যই মোটা রাখতে হবে।
মোটা যদি দাও অবশ্য এই তারটা বেঁকবে না, প্রবলেম হবে না। যদি পাতলা দাও এটা গ্যাপটা হয়ে যাবে, সমস্যা হবে, ফাঁক হয়ে গেলে তাহলে রিংটা বেরিয়ে যাবে এখান থেকে। সেইভাবে তারটা ঠিকঠাক মতন একটা থিকনেস দিতে হবে যাতে তারটা ব্যান্ড খেয়ে না গ্যাপ হয়ে যায়। এবারে এটা দেখো, এই যে দেখো এই পাতটা তোমরা এইটাই ফলো করো। এই যে পাইপটা আছে, তারটা আছে, এটা Joint খেলবে এইখানটায়, এইটাই এখানে Joint খেলবে। আর বাদবাকি এই যে পাতটা আছে, এই পাতটা কিন্তু যারা হ্যান্ডমেডে কাজ করে তারা এখানটা প্রেস করে দিলে, এখানটা প্রেসার দিলে এই যে গ্যাপটা আছে এই গ্যাপটা মরে যাবে। যেটা দেখো এখানে তোমরা এই পেজটাই দেখো, খেয়াল করো, বুঝতে পারবে। এটা কিন্তু এরমভাবে টোটাল এরম জায়গায় পড়ে যাবে, ঠিক আছে? নিশ্চয়ই বুঝতে পারলে তোমরা। এরম জায়গায় কিন্তু এটা পড়ে যাবে আর Joint সেইভাবে ফিট হয়ে যাবে, ঠিক আছে? দেখো আবার কন্ট্রোল জেড করছি, কন্ট্রোল জেড করার পরে দেখো আমি এটাকে টোটাল রোটেট করছি, দেখতে পেয়েছো? এটা সেই মতনভাবে কিন্তু আমি এটাকে রোটেট করলাম। যেভাবে যারা হ্যান্ডমেডের কাজ করে তারা কিন্তু এই প্রসেসেই এটা বেঁকিয়ে দিলে এটা জয়েন্টের অপশান হয়ে যাবে। দেখো পরস্পর Joint অপশান এখান থেকে হয়ে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে এই জয়েন্টগুলোর স্পেশাল ব্যাপার। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে জয়েন্টের সম্বন্ধে। যতটা বোঝালাম তোমরা চেষ্টা করো, রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই তোমরা এই এরম ধরনের কাজ করতে পারবে, তৈরি করতে পারবে। অবশ্যই তোমাদের তার আগে প্র্যাকটিস করতে হবে এটা কিভাবে তৈরি করা যায়। তোমাদের জয়েন্টের ব্যাপারে একটু বলে দিচ্ছি। মেন তোমাদের এটা নিয়ে আগেও বলেছি, ওপরের থিকনেস সবসময় তোমাদের ওপরের থিকনেসটা এক রাখতে হবে, কারণ ওপরে যেহেতু জয়েন্টের ভারটা তার থাকছে, সেটা তোমাদের সেটাই রাখতে হবে। বাদবাকি যে দেখো এই যে গ্যাপটা, এই গ্যাপটা আমাদের যে রিং হয় কড়ি, ঠিক আছে, কড়ির যে একটা থিকনেস থাকে, এটা ধরো 1 mm এর কড়ি হোক বা 0.9-এর কড়ি হোক, দুদিকে কিন্তু ফ্রি থাকতে হবে অবশ্যই, 0.2 0.2 করে ফ্রি থাকতে হবে, তাহলেই কিন্তু এটা ফ্রি হবে বা খেলবে, জয়েন্টটা খেলবে, ঠিক আছে। জয়েন্টের জায়গা অবশ্যই যা কড়ি থাকবে, এই রিংটা যে যতটা থিকনেস থাকবে তার থেকে 0.2 নিচে ফ্রি থাকবে, 0.2 ওপরে ফ্রি থাকবে, তারপরে নিচে একটা থিকনেস থাকবে যেটা পাত দেখতে পাচ্ছ, সেটা তোমরা 0.7 দিতে পারো, 0.8 দিতে পারো, এটা রিকোয়ারমেন্ট অনুযায়ী করবার চেষ্টা করবে, কারণ থিকনেস সব জায়গায় সমান চলে না, কম বেশি চলে, এটা মাথায় রাখবে। আর এটা জয়েন্ট দেখো ফ্রি থাকলে কি হয়, এই যে মুভটা হচ্ছে, এই যে ক্লিয়ারটা আছে, ফিক্সেল যেটা হচ্ছে ফ্লেক্স, দেখো এই রোটেট যেটা ঘুরছে, যেটা ফ্রি বলে, জয়েন্ট যে একটা লুজ জয়েন্ট থাকে, লুজ জয়েন্টের জন্য যেটা আমাদের নেকলেস যেটা একটা বড় ডিজাইনকে মুড়ে নিয়ে হাতের মুঠোয় নিয়ে নেওয়া যায় বা আবার সেটা নেকলেসে পরিণত করা যায়, যে জয়েন্টের ব্যাপারটা থাকে সেটা তোমাদের সেই মতনভাবে ফ্রি রাখতে হবে, তবেই কিন্তু এই জিনিসটা নেকলেসের জয়েন্টে পরিণত হবে বা খেলবে। তো বন্ধুরা আজকে ভিডিও তোমরা কতটা কি বুঝতে পারলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলবে না, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কারণ আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেইভাবে আমি বোঝানোর চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি, যতটা সময় পাই সেই সময়ের মধ্যে চেষ্টা করি যাতে তোমরা কিছু শিখতে পারো, যদি একটু অন্তত হেল্প হয়, ঠিক আছে। আমার ভিডিও দেখে যদি তোমাদের একটু অন্তত হেল্প হয়, জানবে তোমাদের জন্য কিন্তু অনেকজনের হেল্প হবে, সেই জন্য বারবার বলা, একে অপরকে শেয়ার করতে থাকবে, বন্ধু বন্ধুদের শেয়ার করতে থাকবে। ইউটিউব চ্যানেলে অনেক ইনস্টিটিউট অনেক ভিডিও থাকে ক্যাডের, কিন্তু আমার ভিডিও সব থেকে আলাদা। যারা দেখে বা যারা চেনে আমাকে, অবশ্যই তারা সেই মতনভাবে প্র্যাকটিস করছে বা কাজ শিখছে। তোমরা কমেন্ট দেখলেও বুঝতে পারবে। বাদ বাকি ভিডিও যদি প্রথম থেকে মনোযোগ দিয়ে দেখে নোট দেখো প্রথমে, তারপরে যদি নোট করে সেটাকে আবার প্র্যাকটিস করার চেষ্টা করো, 100% সেই মতনভাবে কাজ শিখবে, সেই লেভেলে কাজ শিখবে, ঠিক আছে। এতটুকুই তোমাদের জোর গলায় বলছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এখান পর্যন্তই। আবার নতুনত্ব কিছু ভিডিও নিয়ে আসবো। Thank you, Joy Hind.